হাই হ্যালো ধন্যবাদ বন্ধুগুলা। তো আজকে ব্লগখানত তোমাকগুলো জানাচ্ছি স্বাগতম। তো অনেকদিন পরে আজকে আমার বাড়িতে কীর্তনের আয়োজন করা হয়েছে। আর হিন্দু ধর্মের মধ্যে কীর্তনটা কতটা গুরুত্বপূর্ণ সেটা তোমরা ভালো করেই জানেন। তো যেহেতু নতুন বছর পড়ছে সে কারণে বাড়িতে একটু কীর্তনের আয়োজন করা হয়েছে। তো সূর্য ভাইক নিয়ে যাওয়া লাগছে বাড়ি, বাড়ি যেয়ে আর কি যে জায়গাটা কীর্তন হবে সেই জায়গাটা প্লাস্টিক টাঙাটাঙির ব্যাপার আছে, আর অনেক কাজ আছে। তো সূর্য ভাইক নিয়ে বাড়ির মুখে ঘাটা ধরছি আর কি, এই যে এটা আমার হচ্ছে বাড়ির রাস্তা। তো চলো বাড়ি যেয়ে ব্লগটা কন্টিনিউ করে লেখছো, চলো বন্ধুগুলা। তো বন্ধুগুলা আমার প্লাস্টিক টাঙা কমপ্লিট। তো সূর্য ভাই আর আমি বেরিয়ে পড়ছি কলা পাতা কাটার জন্য। তো চলো দেখা যাক কোথা থেকে কলা পাতা আনা যায় আর কি। তো যেহেতু হরিসভা আছে, কীর্তন আছে, সেখানে কলা পাতার দরকার আর কি। তো ফাইনালি বন্ধুগুলো আমরা কলা পাতা নিয়ে চলে আসলাম আর কি বাড়ি। তো এখন হচ্ছে বাড়ির ভিতরে দেখে লেখছুম কী কী পর্ব। এই যে দেখো প্লাস্টিক টাঙা আমার কমপ্লিট হয়েছে। তারপরে এই পাশে দেখো এই পাশটায় হবে রান্না। তো চলো একবার সন্ধ্যাবেলা দেখাবা লাগছে।
A few moments later.
তো শুভ সন্ধ্যা বন্ধুগুলো, দেখির পাওয়া লেগছেন কীর্তনের দলের লোক চলে আসছে। আর এদিকে মাগো হচ্ছে কীর্তনের দলের লোকের সাথে আর কি পূজার মানে কীর্তনের পূজার আর কি আয়োজন করে দিবে লেগছে আর কি কীর্তনের দলের লোকের সাথে। আর এই পাশে দেখির পাচ্ছেন বন্ধুগুলো রান্না চড়ে দিছে ঠাকুমা আর কি, এই পাচুর মাও। এই যে লাবড়া চড়ে দিছে, খিচুড়িটা একটু পরে হবে আর কি। দেখো এক কড়াই লাবড়া হওয়া লেগছে। আর এই পাশে হচ্ছে লাবড়া রাঁধতে রাঁধতে এই পাশে হচ্ছে মানে বড় কাকি আর হচ্ছে বড় জেঠি হচ্ছে লুচি ভাজি লেগছে। আর কাকি কোয়া লেগছে লুচি এলাও ভাজা কমপ্লিট হয়নি, আগত হোক টোকটা ভর্তি হোক তারপরে দেখা তো আরও দেখা যাবে, কোনো ব্যাপার না। তো তারপরে যে শুরু হয়ে গেলো কীর্তন আর কি। আমরাও কীর্তন শুরু করছি। হ্যাঁ, হাই করে দেখা, হাই হাই এইরকম করে দেখা।
তো বন্ধুগুলা, এলা হওয়া লেগছে হচ্ছে হরিসভা, মানে কীর্তনের মেন যেটা আর কি, সেটা শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ আর কি। তো গীতা পাঠ কমপ্লিট হওয়ার পরে আবার কীর্তন হবে। তো চলো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো আজকে আমার বাড়ির কীর্তনটা কতটা মধুর হয়ে উঠছে আর কি।
অনন্তর দেবমূর্তি করি বিসর্জন, দেবতা প্রসাদ পরে করিবে ভক্ষণ। এইভাবে বর্ষাকাল। জিহ্বার ভিতরে গোবর্ধনের কুঠুরি, আরে কহিলাম ধাম তত্ত্ব শুন কর্ণ ভরি। অতএব কহিলাম ধাম বিবরণ, 18 মোকাম তত্ত্ব করহ শ্রবণ। চূড়া মধ্যে চূড়ামণি ব্রহ্ম পাশে স্থিতি, পাট মধ্যে মহাবিষ্ণু করেন বসতি। চক্ষু মধ্যে কালাচাঁদ করিতেছে ধ্যান, নাসিকাতে নিত্যানন্দ মধু করে পান। কর্ণেতে চৈতন্য গোসাই হয়ে সাবধান, মুখেতে ভদ্রাক্ষ বসিবতী সুযোগান। জিহ্বাতে নারদ মুনি বাজায় কন্দল, জিহ্বার নিচে বসে নদী কায়া গঙ্গা জল। আলো জিহ্বায় সরস্বতী, বামেতে শ্রীদাম, কণ্ঠ দেশে শ্রীকানাই, এই বাহুতে বলরাম। হস্ত মধ্যে শ্রী গোবিন্দ দানে অধিপতি, সপ্তদ্বীপে জগন্নাথ করেন বসতি। নাভিমূলে ব্রহ্মা সদা করিতে।
তো বন্ধুগুলা, কীর্তন পর্ব শেষে শুরু হয়ে গেল আমাদের প্রসাদ খাওয়া পর্ব। এই যে দেখতেই পাচ্ছেন, মানে আমার কীর্তনের দলের যতগুলা লোক আসলো সবাই মিলে প্রসাদ খাওয়ার বসছে। দিয়ে হচ্ছে বড় কাকি, তারপরে হচ্ছে পাশের বাড়ির এক কাকি, মা, বড় জেঠি সবাই মিলে দেওয়া থাওয়া করে লেগছিল আর কি। তো কীর্তনের দলে খাওয়ার শেষে আর কি আমরাও ওই যে খিচুড়ি খাওয়ার বসে পড়লাম। এই যে দেখতে পাচ্ছেন খিচুড়ি মানে প্রসাদ আর কি, এই লাবড়া আর চিপস ভাজা, তারপর হচ্ছে তোমার লুচি, মিষ্টান্ন, এইটুকু আয়োজন করা হয়েছে। তো বাড়ির সবাই মিলে খাওয়ার বসছি, আর এদিকে মুইও খাওয়ার বসলাম আর কি। তো চলো।
খাওয়ার বসছি না, প্রসাদ ওইটা। তো বন্ধুগুলা, অনেকদিন পরে আজকে আমার বাড়িত কীর্তন হয়ে গেল আর কি। তো সেই ক্ষেত্রে আজকে ব্লগ খান আর কি। তো আজকে ব্লগ খান কেমন লাগিল অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর ব্লগ খান যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টত হরে কৃষ্ণ লিখে যাবেন, ঠিক আছে? আর নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসি যাচ্ছে, আর নতুন নতুন কিছু চিন্তা ভাবনা করি লেখছুং আর কি, নতুন নতুন ভিডিও টিডিও নিয়ে আসার চেষ্টা করি লেখছুং। আর একটু করে সাপোর্ট করবেন, যেভাবে সাপোর্ট করে আসছেন এইভাবে আরো সাপোর্ট করে যাও, তাহলে অনেকটা আগে যাওয়ার পাইম তোমারগুলা আশীর্বাদে, তোমারগুলা সাপোর্টে। তো নেক্সট ব্লগত খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বন্ধুগুলা, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুগুলা।